বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী উদ্যোগে উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘ 15 বছর আমরা অনেক আন্দোলন করেছিলাম, কিন্তু আমরা কোনো আন্দোলনের সফলতা অর্জন করতে পারি নাই। 24শে জুলাই আন্দোলনে সিলেটের এই ভূখণ্ডে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নেতৃত্বে আপনারা সবাই যে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনে স্বৈরাচার হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আগামী দিনে বাংলাদেশে যদি ইসলাম বিরোধী কোন শক্তি আবার যদি মাথাচাড়া দিয়ে দাঁড়াতে চায়, আবার ছাত্র জনতা দাঁড়াবে। ছাত্র জনতার পাশে আপনারা কি দাঁড়াতে প্রস্তুত? আপনারা দাঁড়াতে প্রস্তুত থাকবেন, এই প্রত্যাশা রেখে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।